নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদের প্রিয় বন্ধু রাজেন্দ্র। Bhagyascope চ্যানেলে আপনাদের সকলকে সুস্বাগতম। সাথে আপনাদের জন্য রইল অঢেল অফুরান শুভেচ্ছা অভিনন্দন। প্রতিদিনের ন্যায় আজকেও একটি নতুন বিষয়ের সাথে একটি নতুন ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। আমার সাথে সব সময় যোগাযোগ রাখতে নিচের ফেসবুক পেজটি লাইক করুন এবং ফলো করুন। আর আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন করতে আজই নিচের নাম্বারে রিকোয়েস্ট পাঠান। আসুন এবার আমরা মূল বিষয়ে এসে উপস্থিত।
শাস্ত্র অনুসারে সূর্যদেবই একমাত্র ভগবান যিনি নিয়মিত ভক্তদের দর্শন দেন, অর্থাৎ একমাত্র প্রত্যক্ষ দেবতা। সূর্যদেবকে প্রীত ও প্রসন্ন করলে জীবনে মান, যশ, সুনাম, খ্যাতি লাভ হয়, নিজের ওপর আত্মবিশ্বাস বৃদ্ধি পায়, সুস্বাস্থ্য লাভ হয়, উজ্জ্বল ব্যক্তিত্বের অধিকারী হওয়া যায়। এমন পরিস্থিতিতে জ্যোতিষশাস্ত্রে এমন কিছু বিশেষ উপায়ের কথা বলা আছে যেগুলো সঠিকভাবে করলে সূর্যদেবের আশীর্বাদ পাওয়া যায়।
এই দিন সূর্যদেবের পুজো করলে প্রচুর উপকার পাওয়া যায়। আর্থিক উন্নতি ও জীবনে সাফল্য আমরা সকলেই চাই। তাই রবিবার সহজ কিছু নিয়ম পালন করতে পারলে আর্থিক উন্নতি সহ সমৃদ্ধি বৃদ্ধি ও জীবনে সাফল্য পাওয়া যায়। আসুন দর্শক বন্ধু, আমরা এখন এই ভিডিওতে জেনে নেব যে
এই বাংলা মাসে
প্রত্যেকটি রবিবার আপনারা এই সহজ সরল উপায়টি যদি করতে পারেন, সূর্যদেবের কৃপা লাভ করতে পারবেন। সনাতন ধর্ম অনুসারে প্রতিদিন সকালে সূর্যদেবের দর্শন করলে দিনটি ভালো যায়, এইটি মানা হয়। সনাতন ধর্মে যে পঞ্চদেবের পুজো করতে বলা হয় তার মধ্যে অন্যতম হলেন সূর্যদেব। অর্থাৎ এই পঞ্চদেবতার পূজা না করলে আপনার কোনো পূজাই সার্থক হয় না। প্রতি রবিবার আপনার স্নানের জলের একটা অংশ কিছুক্ষণের জন্য রোদে রাখুন, 30 মিনিট থেকে 45 মিনিট। অর্থাৎ এই ক্রিয়াটি কিন্তু এই শ্রাবণ মাসের প্রথম রবিবার থেকে শুরু করবেন, প্রত্যেকটি রবিবার করবেন। কিছুটা অংশ জল, সেটা হাফ বালতি হতে পারে বা এক বালতি হতে পারে, রোদ্রে রেখে দিন 30 থেকে 45 মিনিট। এবং এই জলের মধ্যে একটি ছোট এলাচ, সেটাকে খোসাটাকে ছাড়াবেন, ছাড়িয়ে এলাচের টুকরো ভেতরে যেগুলো থাকে এবং সেই খোসাটাও জলের মধ্যে দিয়ে দেবেন এবং 45 মিনিট থাকবে।
এরপরে সেই জলটিকে নিয়ে এসে প্রথমে সেই জলটি দিয়ে স্নান করবেন, তারপরে অন্যান্য জল দিয়ে যেভাবে হোক আপনারা স্নান করুন। এতে দেখবেন সূর্যদেব অতি প্রসন্ন হয়। এই স্নানের জলে এলাচ মিশিয়ে স্নান করলে আর্থিক উন্নতিতে যা বাধা আছে তা ধীরে ধীরে দূর হয়ে যায়। এতে সৌভাগ্য কখনোই আপনাকে ছেড়ে যাবে না। যদি সৌভাগ্য আপনার প্রতিদিনের সঙ্গী হয়, তাহলে দেখবেন যে কোনো কাজে সাফল্য পেতে সময় লাগে না। বিশেষ করে বাড়ির ছোটদের যদি এই নিয়ম মেনে এই শ্রাবণ মাসের প্রত্যেকটি রবিবার স্নান করানো যায়, তাহলে তাদের লেখাপড়ার প্রতি দেখবেন একাগ্রতা বাড়বে, মনোযোগ বৃদ্ধি পাবে, তাদের গান বাজনা, খেলাধুলো ইত্যাদিতে মনোযোগ বৃদ্ধি পাবে। রবিবার সকালে ঘুম থেকে উঠে স্নান করে লাল বস্ত্র পরে লাল রঙের ফুল দিয়ে সূর্যদেবের যদি আরাধনা করা যায়, তাহলে জীবনটা অনেকটাই বদলে যাবে। সংসারে সুখের নতুন ছবি ফুটে উঠবে। আর্থিক উন্নতির সাথে সাথে জীবন আনন্দে ভরে উঠবে। প্রতি রবিবার সূর্যদেবের উদ্দেশ্যে জল অর্ঘ্য নিবেদন করুন। একটি তামার পাত্রে জল ভরে তার মধ্যে লাল ফুল, লাল চন্দন এবং চাল মেশান। তারপরে পূর্ব দিকে মুখ করে সূর্যদেবের উদ্দেশ্যে অর্ঘ্য দান করুন এবং সূর্য প্রণাম মন্ত্র জপ করুন। এতে সুফল অবশ্যই পাবেন। প্রতি রবিবার সূর্যদেবের ছবি বা মূর্তির সামনে প্রদীপ জ্বালিয়ে আরাধনা করলে সূর্যদেব খুবই সন্তুষ্ট হন। এর ফলে ছোট থেকে বড় কোনো রোগই ধারে কাছে ঘেঁষতে পারে না। তাই রোগ থেকে মুক্তি পেতে প্রতি রবিবার স্নান সেরে সূর্যদেবের মূর্তি বা ছবির সামনে অবশ্যই একটি প্রদীপ জ্বালিয়ে দেবেন। দর্শক বন্ধু, ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। আগামী ভিডিওতে আবার নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। জয় গুরু।